Allahu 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 Allah Allahu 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 Allah। তুমি আমার থাকো যখন, তুমি আমার থাকো যখন, জীবন হয়ে যায় তুলনাবিহীন। তোমার রহম সারা জীবন সে তো সম্পূর্ণ অর্থহীন। তুমি আমার, তুমি সবার, রব যে তুমি সারা মাখলুকাতে। আমি শুধু ভাবি আমার কথা, তোমায় ভাবো কবে আপন করে। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। মেঘের ডানায় বসে ভাবছি তোমার, দেখছি তোমার বিশালতা, কেমন করে তুমি সাজালে ধরা, ভাবার মতো বুঝি নেই ক্ষমতা। ভাবতেও চাই না আমি যে কিছু, যদি পেয়ে যাই আমি শুধু তোমাকে। তুমি আমার, তুমি সবার, রব যে তুমি সারা মাখলুকাতে। আমি শুধু ভাবি আমার কথা, তোমায় ভাবো কবে আপন করে। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। ক্ষণিকের জীবন পথ চলছি, কিছু সুখ বেশি দুঃখ কষ্ট নিয়ে। অভিমান নেই তবে কিছুতে আমার, চোখ বুজিলেই যদি পাই তোমাকে, সেই তো আমার পরম পাওয়া, চরম চাওয়া হবে পেলে তোমাকে। তুমি আমার, তুমি সবার, রব যে তুমি সারা মাখলুকাতে। আমি শুধু ভাবি আমার কথা, তোমায় ভাবো কবে আপন করে। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।